সল্টলেকে বিজেপির রাজ্য দফতরে মঙ্গলবার পৌঁছলেন দিলীপ ঘোষ দিলীপ ঘোষ ঢুকতেই বিজেপি কর্মী সমর্থকেরা এদিন স্লোগান দিতে শুরু করেন মঙ্গলবার সল্টলেকে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানান বর্তমান বিজেপি রাজ্য সভাপতি সমিক ভট্টাচার্য শোনা যাচ্ছে সেই ডাকে সাড়া দিয়েই আজ বিকেল সাড়ে চারটে নাগাদ এক বছর পর লেকে বিজেপির রাজ্য দফতরে পৌঁছন দিলীপ ঘোষ ফলে একুশে জুলাইতে শ্রমিকের হাত ধরে ফের দিলীপ বিজেপির মূল স্রোতে ফিরতে পারেন বলেও মনে করছেন ওয়াকিবহাল মহল আপনারা নিশ্চিন্ত দেখুন চলে যাচ্ছে তৃণমূল হারছে তৃণমূল হারবে তৃণমূল হারতে চলেছে আমাদের লড়াই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার লড়াই মানুষ বাঁচতে চায় মানুষ পরিত্রাণ চায় মানুষ মুক্তি চায় মানুষ শিল্পায়ন চায় ঘরের ছেলে ঘরে থাকতে চায় পশ্চিমবঙ্গ থেকে যে মেধার এক্সোডাস হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে যে পুঁজি অন্য রাজ্যে চলে যাচ্ছে আজকে বাংলার মানুষ সেটা বন্ধ করতে চায় নতুন পুরনো বলে দলে কিছু নেই যারা দুর্দিনে পতাকা মাথায় তুলে রেখেছিলেন নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন যাদের বিজেপি বলে মানুষ চেনে তারা বিজেপি যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি কর্মী আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই আমাদের এখানে কোন নেতার অনুগামী নেই আমরা সবাই একটা প্রতীকের অনুগামী আমরা সবাই আমাদের প্রতীক পদ্ম ধনিকের জন্য কোথাও ভুল বোঝাবুঝি হতে পারে জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে কিন্তু এর অর্থ এটা নয় যে দেশের দলের বাইরে চলে গেছেন আগামী পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপি কে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে ভারত মাতা কে এই মুহূর্তে সংবাদ মাধ্যম কিংবা আমাদের সমালোচক যারা আমাদের ভালোবাসেন যারা আমাদের সমালোচনা করেন যারা আমাদের ঘৃণা করেন তারা বিজেপির সঙ্গবদ্ধতা বলতে যেটা বোঝেন আর আপনারা যেন রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপি সংস্কৃতিতে আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কী বিজেপি ঐক্যবদ্ধ ছিল আছে এবং বিজেপি থাকবে বিশেষ ব্যস্ততার কারণে এবং একটি মিটিংয়ের কারণে আমি আর বেশি সময় দিতে পারলাম না আর যে যার নিজের এলাকায় চলে যান আমি সমস্ত জেলায় যাব একটা বিজেপি কর্মী যেন বাইরে না থাকে কাউকে অন্য দলের লোক বলে দাগিয়ে দেবেন না কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে খাম রক্ত দিয়ে দেওয়ালের দিকে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিন যে বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে ওই জন রিটের দুনিয়া কাপানো দশ দিন পুকেছে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় সিয়রিত হন তাদেরও সঙ্গে নিন আগে পশ্চিমবঙ্গকে বাঁচান